ঘরের মধ্যে কত?
সুন্দর সিঙ্গারা, ভালো করে সিঙ্গারা।
হ্যাঁ খান না, দেয় না কি অবস্থা আছে?
নুরু যেটা সিঙ্গারা অনেক টেস্ট হয়, বুঝছো?
হ্যাঁ, আগে
আগে ছিল মহেশপুর সমনি বাজার, এখন মহেশপুর পুরাতন বাজার, এটাও লিখতে হইব।
হ্যাঁ, তোরা যে সিঙ্গারা খাইতেছ কি অবস্থা? তো প্রতিদিন খাস? হ্যাঁ, একটা কত দাম?
5 টাকা।
5 টাকা। একজন কয়টা খাস?
একজনে দুইটা তিনটা।
দুইটা তিনটা খাস প্রতিদিন খাস, খাইতে খুব মজা লাগে, খুব স্বাদ। তোর কি অবস্থা রে, ডেইলি কয়টা খাস?
ডেইলি 15টা।
না, এতটা তো খাইতে পারতেন বুঝি।
খায়, ছোট ছোট খায়।
হ্যাঁ?
খায়, তুমি
কয় কিতে তো এই প্রতিদিনই খাস? হ্যাঁ, স্বাদ লাগেনি? হ্যাঁ,
হ্যাঁ, নুরু ভাই সিঙ্গারা।
সিঙ্গারা কিরকম লাগতেছে খাইয়া? নুরু ভাই সিঙ্গারা আগের থেকে বিখ্যাত,
হ্যাঁ, আগের থেকে বিখ্যাত মানে
তো প্রতিদিন কি খাইতে আইন?
প্রতিদিন পাওয়া যায় না, ইয়া পাওয়া যায় না,
পাওয়া যায় না, শর্ট
আমার ন,
কালকে আইয়া পাইছি না, না করে।
কালকে পাইছেন না, শর্ট ফিরে গেছে।
আমার ন।
হ্যাঁ ফারুক ভাই, কি অবস্থা?
জি,
আমরা নুরু কাকা সিঙ্গারা তো আগের থেকে বিখ্যাত।
নুরু যেটা সিঙ্গারা অনেক বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
আগে মহেশপুর চৌমুহনী বাজার ছিল, হ্যাঁ, আর এখন মহেশপুর পুরাতন বাজার, ঐতিহ্যবাহী মহেশপুর পুরাতন বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না।
আসরের পরে সিঙ্গারা পাওয়া যায় না। গতকালকে মিনিমাম 100 জন কাস্টমার ফিরছে, সিঙ্গারা পায় নাই, না সিঙ্গারা পায় নাই,
100 জন। আসলে উনি তো আসলে একা মানুষ, আসলে নিজ হাতে আসলে এত কাজ করতে সমস্যা।
না সিঙ্গারা মানে সেই স্বাদ, সেই স্বাদ।
সিঙ্গারা তিনটা চারটা, চারটা কি প্রতিদিন খাস? হ্যাঁ, প্রতিদিন। স্বাদ কিরকম?
অসাধারণ।
ঠিক আছে, ধন্যবাদ। ও বন্ধুরা, সুমনও দুইটা খাইছে, আরো দুইটা খাইতে আছে বন্ধুরা, স্বাদ পাইয়া খুব সেই স্বাদ।
নিজে খাইয়ে কুলাই না, আবার বাড়ি দিতাম।
আমরা খাইছি বুঝলেন নি, আমাকে বিলটা আপনি দিয়ে দিন।
বন্ধুরা, নুরু কাকা সিঙ্গারা খাওয়ার জন্য সবাই মোটামুটি ব্যস্ত।
ছোট ভাই স্যার কন
ছোট ভাই ইথার। বন্ধুরা, নুরু কাকা সিঙ্গারা খাওয়ার জন্য ফারুক ভাই, মাসুম একদম সুমন দেখতে পাচ্ছেন সিঙ্গারা খাচ্ছে। আসলে স্বাদ পেয়ে একটা জায়গা চারটা করে নিয়েছে প্রতিজনে, প্রতিজনে একটা জায়গা চারটা করে নিয়েছে। আসলে হাজি হলু মহাজন মার্কেট, মহাশি পুরাতন বাজার উত্তর দিকে। আপনারা আসলে সিঙ্গারা খাওয়ার জন্য এই জায়গায় চলে আসবেন, খুবই সুস্বাদু সিঙ্গারা। ফারুক ভাইয়ের কাপড় দোকানের পাশে বন্ধুরা, ফারুক ভাইয়ের কাপড় দোকানের পাশে আসলে দেখতে পাবেন Saudia ফ্যাশনের পাশে নুরু কাকা আসলে সিঙ্গারার দোকান আসলে এখন প্রায় শেষ, আবার যদি নতুন করে বানাইলে আবার শুরু হবে।
Saudi fashion, Saudi fashion.
মুসলিম কাকা, তো সিঙ্গারা খাওয়া লেগে আইছেন, সিঙ্গারা কি এখন শেষ হয়ে গেছে? তাহলে একটু বইবেন, অপেক্ষা করবেন, আর অপেক্ষা করে আপনি খাইয়ে যাবেন তো, খাইবেন? আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করেন, একটু পরে সিঙ্গারা হইব। আসলে তেলে দিয়ে দিছে বন্ধুরা, সিঙ্গারা শেষ হয়ে গেছে। পোলা ভাই আসলে চলে এসেছে সিঙ্গারা খাওয়ার জন্য, কিন্তু আসলে সিঙ্গারা শেষ, হয়তো 15-20 মিনিট অপেক্ষা করতে হবে। সিঙ্গারার মতো ছাড়ছে বন্ধুরা, আর কিছুক্ষণ পরে পাবে সিঙ্গারা।